বড় ভাই, কি অবস্থা আজকে?
হ্যাঁ ভাই,
দি বোর কান্দে উঠে গেছেন?
হ্যাঁ, কান্দে তো উঠো লাগবেই, বোনা মনে করে যে কাজ কাম করলে যে বুঝছেন
হ্যাঁ, হ্যাঁ,
এই যে পুঁইশাক সিরুম, এই জন্য উঠাইছি কান্দে।
নাই সঙ্গ লাগবে না,
এই কয়দিন উঠছেন করলে, আজকে উঠছেন কান্দে, ঘটনাটা কি? হ্যাঁ,
ওই যে কুইশাক পার মতো ওই লেগে উঠছি।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো।
তা আপনাদের তো আমরা ওই যে এর আগেও ভিডিওটা আমরা করেছিলাম না, এখন ভিডিওটা তো সারা বাংলাদেশে তোলপাড় হয়ে গেছে, সবাই দেখছে। হ্যাঁ, এখন জানতে আসলাম যে কেমন আছেন আপনারা,
এই তো আলহামদুলিল্লাহ।
জি আমরা ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তো এই যে আপনারা এই দুই বোন এখন সতীন, আপন দুই বোন তাই না?
জি।
আপনি হচ্ছেন বড়, তো দুই বোন কেন ওই যে একটা স্বামীর সংসার করতেছেন আমাদের একটু বলেন তো?
হ্যাঁ। দুই বোন মানে আমার ঘরে তো কোনো সন্তানাদি হয় না, এজন্য আমি আমার বোনকে বিয়ে করেছি আমার জামাইয়ের জন্য।
মানে প্রথমে আপনারা বিয়ে করছিল?
হ্যাঁ, প্রথমে আমি বিয়ে করতে পরে কোনো সন্তানাদি হয় না, তো এজন্য আমার বোনকে আমি বিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি বোনরে বিয়ে করাইতে গেলেন কেন? আপনি অন্য জায়গা থেকে একটা মাইয়া আনতেন।
বোনকে বিয়ে করেছি মানে বাইরে থেকে যদি একটা মেয়ে আনতাম তাহলে আমার ধরতে দিত না, লালন পালন করতে দিত না, এজন্য আমার বোনকে বিয়ে করে আনছি।
মানে বাইরে থেকে মেয়ে আনলে ওই ঘরে সন্তানাদি হইলে ধরতে দিত না আপনারে?
হ্যাঁ। না ধরতে দিত না, মানে সারাদিন শুধু কাজকর্ম করাইতো আমার দিয়ে।
আবার দেখা যায় সংসার আলাদা হইতো, থালা বাসন যা কিছু হাঁড়ি পাতিল সবকিছু আলাদা হয়ে যেত।
না, সংসার আলাদা হইতো, ঝগড়া লাগিয়ে। হ্যাঁ সবকিছু আলাদা হইতো, তারপর সংসার অশান্তি লাগিয়েই থাকতো।
তা এখন এই যে আপনার বোনরে যে আনছেন আপনার সতীন বানাই, এখন ঘটনা হয়েছে যে কোনো জয়ঝামেলা হইতেছে না,
না এখন কোনো ঝামেলা নাই, এখন আমরা ভালোই আছি।
এখন কাজকর্ম ওরকম করা লাগে না।
না সারাদিন যদি আমি শুয়ে থাকি তারপর আমার বোন বলে না কিছু, মানে
আর দেখা যায় অন্য জায়গা থেকে মেয়ে আনলে তো আপনার শোয়া তো দূরের কথা, কাজ করতে করতে, হ্যাঁ সারাদিন কাজ করতে করতে সময় যেত।
ছোয়া তো সারাদিন চাকরের মতো খাটাই তো আমার দিয়ে। হ্যাঁ।
আচ্ছা এই যে আপু, আপনি আপনার বড় বোনের ঘরে তো সতীন হয়ে আসলেন, মানে আপনি কি এটা নিজের ইচ্ছে আসছেন না ওই বড় বোন রিকোয়েস্ট করছে, আপনার আব্বা আম্মা রিকোয়েস্ট করছে সেই জন্য আসলেন?
হ্যাঁ ভাইয়া।
না, প্রথমত আমি রাজি ছিলাম না। আমার আব্বু আম্মু বলছিল যে, আমি বলছি যে এটা কখনোই সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পরে আমার এই বোন একদিন আমাদের বাড়িতে গেছে।
আচ্ছা,
বাড়িতে যাওয়ার পরে হ্যাঁ কান্নাকাটি করতেছে, হ্যাঁ কান্নাকাটি কইরা
মানে বুঝাইছে আপনারে।
আমারে বলছে, বলার পর আমি রাজি হয়েছি।
এখন মূল কথা হচ্ছে আপনারা যে সংসারে ভালো আছেন,
হুম।
হ্যাঁ
মানে কান্দে লইয়া ভালো আছেন আর কোলে লইয়া ভালো আছেন, এইটা দেখার বিষয় না।
সব দিক দিয়ে না, এটা দেখার বিষয় না, এটা আমরা সব দিক দিয়ে ভালো আছি।
দিন শেষে আপনারা ভালো আছেন, সুখে আছেন, এইটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ মিল বসে এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচজনে পাঁচ কথা বললেও সমস্যা নাই।
হুম।
না না এখন বলে না কিছু।
আর ঘটনা হয়েছে যে বড় ভাই, এখন এই যে সংসারে এই যে দেখা যায় কি আর আলাদা আলাদা হইবেন নাকি না একসাথে চলবে?
জি ভাই। না ভাই, যেহেতু ওরা দুই বোন মনে করেন যে থাকে একসাথে, একসাথে খাইবো, আগে যেমন ছিল এখন ওইরকম ভাবেই থাকবো।
আর সম্ভাবনা নাই আলাদা আর কি,
না না,
না না না।
কিন্তু অন্য জায়গা থেকে মেয়ে আনলে আলাদা তো যেন হয়ে যেত,
হ্যাঁ এটা তো অবশ্যই, যেহেতু এক মার পেটের বোন এই জন্য মনে করেন যার সমস্যা তো।
সমস্যা হবে না। অন্য জায়গা থেকে মেয়ে আনলে একটা সমস্যা হইতো, দেখতে পারতো নাকি।
হ্যাঁ অবশ্যই সমস্যা। হিংসা করতে।
তো দর্শক ভাইয়েরা, আসলে আমরা জানতে আসছিলাম যে আসলে তারা কেমন আছে বিয়ের পরে। অনেকে হয়তো আপনারা ভিডিও